আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে আবারও নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরে। নিয়োগটি মূলত প্রকাশ করা হয়েছে তারিখ তেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। এখানে আবেদন করার জন্য প্রথমে দেখছেন বলা হয়েছে সেটি হচ্ছে fire service and occupational safety course বিশতম ব্যাচ ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে দু হাজার পঁচিশ সালে। এখানে আবেদন করতে প্রথমে দেখছেন দেওয়া আছে এক নম্বর যোগ্যতা। এখানে যে সকল যোগ্যতা থাকলে প্রার্থী আবেদন করতে পারবে। এক নম্বর হচ্ছে ভর্তির যোগ্যতা, এখানে সর্বনিম্ন এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে। দুই নম্বরে বলা হয়েছে যে ঢাকা চট্টগ্রাম ক্যাম্পে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে ছাত্রছাত্রী ভর্তি করানো হবে। আবেদন অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। শুধুমাত্র ইভিনিং শিফটে চলমান রয়েছে চট্টগ্রামে। এবং উল্লেখ্য যে ঢাকা ভেন্যুর জন্য offline class multipurpose training ground Purbachal, Rupganj, Narayanganj ও চট্টগ্রাম ভেন্যুর জন্য অগ্রবাদ চট্টগ্রামে অনুষ্ঠিত হবে। এবং দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে তিন নম্বরে অনলাইনে আবেদনের সময়সীমা। এখানে অনলাইনে আবেদন করা যাবে ষোলো এগারো দু হাজার পঁচিশ তারিখ হইতে সতেরো বারো দু হাজার পঁচিশ তারিখ খ্রিস্টাব্দে এখানে অনলাইনে আবেদন করা যাবে। এর আগে এবং এর পরবর্তীতে কোনো আবেদন করা যাবে না। চার নম্বর বলা হচ্ছে যে এখানে আবেদন করার জন্য ভর্তির ধরন এমসিকিউ পরীক্ষা হবে, ভর্তি পরীক্ষা অনলাইনে নেওয়া হবে এবং ভর্তি পরীক্ষা যাচাইয়ের বিষয় রয়েছে যেমন বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান এই বিষয়ে পরীক্ষা হবে। দেখতে পাচ্ছেন ছয় নম্বর বলা হয়েছে ভর্তির তারিখ। এখানে ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে উনিশ বারো দু হাজার পঁচিশ তারিখে ভর্তি পরীক্ষা হবে আপনাদেরকে বা আপনাদের। তারপরে দেখতে বলা হয়েছে সাত নম্বরে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে এই ওয়েবসাইটে ওয়েবসাইটে অনলাইনে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। আট নম্বর বলা হয়েছে ভর্তি ভর্তি হওয়া যাবে এখানে তেইশ বারো দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশ বারো দু হাজার পঁচিশ তারিখ সকাল নয় ঘটিকা হইতে বিকাল পাঁচটা পর্যন্ত এখানে চট্টগ্রাম ঢাকা ক্যাম্পে ভর্তি হওয়া যাবে। সাপ্তাহিক বন্ধের দিনেও ভর্তি হওয়া যাবে, কোনো সমস্যা নেই। এবং এখানে ক্লাস শুরু হবে আপনাদের দুই এক দু হাজার ছাব্বিশ সাল আপনাদের ক্লাস শুরু হবে। তারপর এখানে কোর্সের সময়কাল, এখানে কোর্স চলবে মোট ছয় মাস, সপ্তাহে দুই দিন, শুক্র ও শনিবার। তারপর এখানে বলা হয়েছে যে মর্নিং শিফট সকাল নয়টা হইতে দুপুর বারো ঘটিকা পর্যন্ত চলবে এবং ইভিনিং শিফট চলবে তিনটা হইতে ছয়টা পর্যন্ত চলবে ইভিনিং শিফট।
বিশেষ দ্রব্য, কোনো দুর্ঘটনা বা বেরি পরিস্থিতিতে সরকারকৃত ঘোষিত বিশেষ কোনো কারণে ছাত্রছাত্রীদের অনুরোধে পরিপ্রেক্ষিতে অনলাইনে ক্লাস পরিচালনা করা হতে পারে। কোর্সের বৈশিষ্ট্য রয়েছে এখানে আবেদন করার জন্য কোর্সের বৈশিষ্ট্য, যে সকল বৈশিষ্ট্য থাকবে আবেদন করার পর কোর্সের সময়ে অগ্নি নিরাপদ অনুসন্ধান, উদ্ধার, প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তাত্ত্বিক শতভাগ ব্যবহারিক ক্লাসের সুযোগ রয়েছে। পর্যাপ্ত টুলস, ইকুইপমেন্ট ও ফায়ার সিমুলেটর ব্যবহারের মাধ্যমে যোগ্য অগ্নি নিরাপত্তা বিষয়ক এক্সপার্ট হওয়ার সুযোগ রয়েছে। পোশাক শিকল সহ বিভিন্ন কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুযোগও রয়েছে। এবং দেশি বিদেশি সংস্থা দেশের গুরুত্বপূর্ণ কেপিআই মেগা প্রকল্প যেমন metro rail power point, nuclear power point, tunnel ও ইকোনমিক্স জোন সমূহে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত চাকরি লাভের সুযোগ রয়েছে এখানে এই সকল ট্রেনিং দেওয়ার পর। এবং সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার যোগ্যতা অর্জন, fire safety plan, contingency plans পরিদর্শন বিষয়ে জ্ঞান অর্জনের সুযোগ রয়েছে। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগও রয়েছে এখানে। বিস্তারিত তথ্যের জন্য এই সকল আপনাকে যোগাযোগ করতে পারবেন। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।